হাই বন্ধুরা, আসুন Bangladesh এর কিছু গেজাখোর পাবলিকের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। যেমন এই দেখুন, এই ভিডিওটায় আপনারা দেখতে পাচ্ছেন যে Bangladesh এর এই গেজাখোর পাবলিক কটা বিমান তৈরি করে সেই বিমান নিয়ে যুদ্ধ করতে যাবে। দেখুন ভালো করে, এরা বিমান তৈরি করবে, করে এই বিমান নিয়ে এরা হচ্ছে আমাদের ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধ করতে আসবে।
প্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন Bangladesh বিমান।
এদের নিজেদের এই দেখুন বিমান কি করে
এই বিমান এখনই আকাশে উড়াল দিবে। এই বিমান আমার হাতে দেখতে পাচ্ছেন Bangladesh বিমান, আর ওই আর একটা বিমান দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে যুদ্ধের বিমান। এই দুই বিমান আবিষ্কার করেছে মাগুরা জেলার ইনামুল। তো ইনামুলের সঙ্গে আমরা এই অসাধারণ আবিষ্কার নিয়ে কিছু কথা। আর ওই আর একটা বিমান দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে যুদ্ধের বিমান।
আচ্ছা, বিমান কি এখনো পৃথিবীতে তৈরি
এই দুই বিমান আবিষ্কার করেছে মাগুরা জেলার ইনামুল।
আমার তো মনে হচ্ছে যে বিমান এখনো পৃথিবীতে তৈরি হয়নি, এরা এইভাবে বিমান তৈরি করবে, সাহায্য সেই বিমান তৈরি করে Bangladesh বিমান তৈরি করবে, তৈরি করার পরে সেই বিমান নিয়ে যুদ্ধ করতে আসবে, সেই যুদ্ধ আমরা দেখব।
তো ইনামুলের সঙ্গে আমরা এই অসাধারণ আবিষ্কার নিয়ে কিছু কথা বলবো।
যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।